কিছুটা অপ্রত্যাশিতভাবেই স্প্যানিশ হেড কোচ কার্লেস কুয়াদরাতকে সরিয়ে দেওয়ার কথা ঘোষণা করল Emami East Bengal এফসি। কিছু সময় আগে এই ঘোষণা করার পাশাপাশি রিজার্ভ দলের কোচ বিনো জর্জকে অন্তর্বর্তীকালীন প্রধান কোচ হিসেবে দায়িত্ব দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে টিম ম্যানেজমেন্টের তরফে। Emami East Bengal এফসি যথাসময়ে আরও ঘোষণা করবে বলেও জানানো হয়েছে একটি নির্দেশিকায়। Cuadrat red and gold ব্রিগেডকে কলিঙ্গা super cup শিরোপা জিতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই বছরের শুরুর দিকে জানুয়ারিতে। তিনি গত বছরের ডুরান্ড কাপে দলকে রানার্স আপ ফিনিশিংয়ে নেতৃত্ব দিয়েছিলেন। ইমামি গ্রুপের কর্তা মিস্টার বিভাস বর্ধন আগরওয়াল বলেন, Emami East Bengal F C management coach কার্লেসকে কলিঙ্গা super কাপের শিরোপা জয়ের পথ দেখানোর জন্য প্রশংসা করে। পাশাপাশি দীর্ঘ সময় পর এফসি মহাদেশীয় প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্যতা অর্জনেও তাঁর ভূমিকা অনস্বীকার্য। আমরা তার ভবিষ্যতে মঙ্গল কামনা করছি। Emami East Bengal F C management অন্তর্বর্তীকালীন প্রধান কোচ বিনো জর্জ এবং দলকে সমর্থন করার জন্য আহ্বান জানিয়েছে রেড অ্যান্ড গোল্ড ব্রিগেড ভক্তদের কাছে।